আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যেই খাটটা আমরা ডেলিভারি দিব এবং এটা নতুনভাবে তৈরি করলাম সেটা হলো তিনটা খাটের সংমিশ্রণে নতুন করে নতুন মডেলের টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান মানে দুই হাজার একুশ সালের জন্য তৈরি করা হয়েছে। এটা হলো চমৎকার একটি খাট, যেটাকে করা হয়েছে পিলার, শাহী পিলার খাটের পিলার, বুতাম খাটের বুতাম দেওয়া হয়েছে এবং রাজকীয় যে খাটটা ছিল ওই খাটের এটার মধ্যে সম্পূর্ণ নকশাটা সেট করা হয়েছে এবং এটাকে করা হয়েছে সম্পূর্ণ লেকার পলিশ, যেটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে এই নকশাগুলো করা হয়েছে এবং পায়াগুলো দেওয়া হয়েছে। জাস্ট দেখাই দিই, পাঁচ পাঁচ প্রত্যেকটা পায়া, এদিকে আসো, প্রত্যেকটা পায়া এখান থেকে এখানে একবারে পাঁচ ইঞ্চি পাকা, এটা থেকে পিলারটা খোদাই করে করা হয়েছে। এবং এই কাঠগুলো যেগুলো করা হয়েছে এগুলো হলো এখান থেকে মেপে দেই, একবার চাচাই করার পরে তিন ইঞ্চি, মানে এই ডালটা পর্যন্ত তিন ইঞ্চি কাঠের থেকে কেটে তারপরে এটা করা হয়েছে। তো এই খাটটা হলো সম্পূর্ণ সলিড, মানে একটা কাঠের মধ্যে সলিড কাঠের মধ্যে জাস্ট খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স চিরাং সেগুনের মধ্যে করা। তো এটার প্রাইসটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, পঁচাত্তর হাজার টাকা হলে আপনি পাচ্ছেন এটা চমৎকার একটি খাট, যেটা পাচ্ছেন আপনি ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের বাসার নিচতলা পর্যন্ত ফ্রি ডেলিভারি। তো স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা আমাদের কল করতে পারেন, অথবা যদি কলের রেসপন্স কখনো বিজির কারণে না করতে পারি আপনারা টেক্সট করতে পারেন, অথবা সরাসরি টেক্সট করতে পারেন, অথবা ইমোতে ভয়েস টেক্সট করতে পারেন। তো আমি আপনাদেরকে খাটটা ডিটেলসটা দেখাই দিই। এই খাটটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে। এটার খাটটার এই পাশে থেকে এই পাশে দোনো পাশে করা হয়েছে ডিজাইন, এবং সেম এই পাশে এবং এই পাশে এগুলো কিন্তু খোদাই করে তারপরে এই ডিজাইনগুলো এখান থেকে বের করা হয়েছে। সলিড পাঁচ পাঁচ কাঠের থেকে কেটে, মানে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। এবং এটার মধ্যে যে কাঠগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো এখানে করা হয়েছে। তো এই ক্ষেত্রে ওভারঅল লুক একটা চমৎকার একটা খাট। এটা যদি আপনারা গালা পলিশ নেন সেক্ষেত্রে এটা প্রাইসটা হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি। তো গালা পলিশ নিলে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে আপনি পাচ্ছেন ঢাকাতে ফ্রি ডেলিভারি, বাসা নিচতলা পর্যন্ত। এবং এটার সাথে যদি ম্যাচিং করে আপনারা আলমারি, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ঢাকা লালবাগ কেল্লার পিছনের এরিয়া, কামরাঙ্গীরচর মাদবর বাজার, জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, এরপরে হলো খন্দকার ফার্নিচার থ্রি, এরপরে হলো খন্দকার ফার্নিচার ওয়ান। চাইলে আমাদের কাছ থেকে এরকম চমৎকার চমৎকার জিনিস নিতে পারেন। এবং এই যে আলমারিটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ বার্মাটিক সেগুনের তৈরি, লেকার পলিশ করা, এবং ভিতরে হলো এই চিরাঙের গামারি এবং পিছনে হলো সিক্স এম এম গর্জন। তো এটার যদি আপনারা নিতে চান তাহলে এটার প্রাইসটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা, আপনি ঢাকাতে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। তো আপনারা সরাসরি চাইলে আমার শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। এবং এই খাটটা এই খাটটা হলো তিন ইঞ্চি সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা।
সলিড কাঠের মধ্যে, এটা হলো তিন কলস, এটাকে বলে সলিড লেকার পলিশ করা, এটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এটাও চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এটা গালা পলিশ যদি নেন এটার প্রাইসটা হলো সিক্সটি থাউজেন্ড টাকা, মানে ষাট হাজার টাকা। এবং লেকার পলিশ যদি এই খাটটা নিতে চান এটা হলো সত্তর হাজার টাকার মধ্যে হইলে আপনি লেকার পলিশ সহ আমাদের থেকে নিতে পারবেন। তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই চমৎকার আলমিরাগুলো এগুলো উপভোগ করতে পারেন। তো এটাই ছিল কথা। আমি আপনাদের সাথে প্রতিদিনই নতুন নতুন কোনো না কোনো furniture নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। যারা furniture সম্বন্ধে ইন্টারেস্ট আছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের জন্য thank you so much, অসংখ্য ধন্যবাদ, আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে খন্দকার ফার্নিচার ফ্যামিলিটা এত বড় হইতো না। আর আপনারা দেখেন বিদায় কষ্ট করে ভিডিওগুলো করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, নিজের প্রতি যত্নবান হবেন, দেশে এবং দেশে বিদেশে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।